নাগরিক আমরা ভীত সন্ত্রস্ত, নাগরিককে ভীত সন্ত্রস্ত করে তোলা হয়েছে। যারা বিচার চাইতে এসেছে তাদেরকে আবার আলাদা আলাদা করে করে তাদের এগেনস্টে তাদেরকে পুলিশি ব্যবস্থা তাদেরকে নিয়ে আসা হয়েছে এবং তাদেরকে শাস্তি ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। এটাও তো খুব অন্যায় কাজ। অর্থাৎ ভয়ের একটা বাতাবরণ তারা তৈরি করছে। এটাও, এটার থেকেও কিন্তু আমাদের মুক্তি দরকার। ভয় যদি আমরা পাই, আপনি যত ভয় পাবেন তত তারা পেয়ে বসবে। সমস্ত নাগরিককে বলছি, সমস্ত এই অঞ্চলের, সমস্ত ভারতবর্ষের, সমস্ত দেশের কথা বলছি আমি, যদি মানুষ যদি সচেতন না হয়, ভয় থেকে যদি তারা মুক্ত না হয়, তাহলে কিন্তু হাজার বছরেও এর শাস্তি হবে না এবং এই ঘটনা ঘটতেই থাকবে। এই পুলিশ, যে প্রশাসনের বা কর্তারা যারা আছেন, তারা তো সাধারণ মানুষের অর্থে প্রতিপালিত হচ্ছেন।
সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপটে আছে। আমি উপস্থিত আছি নদিয়া জেলার চাকদহ থানার সামনে।
সাধারণ মানুষের উপর আপনারা অত্যাচার করবেন, এটা কি সম্ভব? এটা কি উচিত?
অভয়ার ধর্ষণ মামলা আজও নিষ্পত্তি হয়নি, বিচারের দাবিতে আজও পথে অভয়া মঞ্চ সহ একাধিক সামাজিক আজ যে থানার মোড়ে উপস্থিত আছি, আমি একটি আর এক অভয়া তরুণীর সাথে কথা বলবো, আমাদের এক কন্যার সাথে।
আপনাদের বিবেক কি বলে? আপনাদের শিক্ষা কি বলে? ভাবুন, ভাবতে বলছি, ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। এই কথা বলেছিলেন, আপনারা জানেন, ঋত্বিক ঘটক, তিনি বলেছিলেন ভাবুন ভাবুন, ভাবো ভাবো ভাবা প্র্যাকটিস করো।
কেন আজকে এই রাত জাগার এই দাবিতে সে রাস্তায় নেমেছে এবং কিছুক্ষণ আগেই সে কবিতার মাধ্যমে প্রতিবাদের কণ্ঠ শুনিয়েছে, আপনাদের দেখিয়েছি সরাসরি।
আপনারাও ভাবুন, প্র্যাকটিস করুন, দলদাস হবেন না।
তাই আমি কি নাম তোমার?
আপনারা স্বাধীন, স্বাধীন ভারতবর্ষের নাগরিক।
তুমি রাত জাগার আজকে কেন এসেছো?
আপনারা সেই নাগরিকতার যে মর্যাদা, সেই মর্যাদাটা আপনারাও রাখবেন।
কারণ আমি মনে করি যে বিচার তো আজ অব্দি আমরা পাইনি, তো বিচার যতদিন না আমরা পাচ্ছি আমাদের তো প্রতিবাদ চালিয়ে যাওয়া উচিত।
এই কথা বলে আমি আবার আবার আমাদের যে অনুষ্ঠান চলতেই থাকবে, রাত জাগা অনুষ্ঠান।
আর আমি আইনের ছাত্রী, তো সুবিচার পাওয়ার লড়াইয়ে তো আমি আছি।
ধন্যবাদ শ্রদ্ধেয় শিক্ষাবিদ বিকাশ মৈত্র মহাশয়কে।
তো আইনের ছাত্রীর সবার আগে আমি সাধারণ মানুষ হিসেবে লড়াইয়ে আছি, কারণ নিরাপত্তা, নারী নিরাপত্তা নেই, সেটা আমি দেখতে পাচ্ছি, এবং সেটা না থাকার কারণে আমরা যে বিচারের লড়াইয়ে নেমেছি, সেখানে আমরা বিচারও চাচ্ছি।
এবার সংযুক্তা ব্যানার্জি একটি কবিতা বলবেন। সংযুক্তা ব্যানার্জি চলে এসো কবিতা বলবার জন্য। তারপর আপনার আমরা একটু আগে বলেছি যে এই অভয়ার নারকীয় ঘটনার প্রতিবাদে যারা সোচ্চার হয়েছিলেন সেই সমস্ত ডাক্তারবাবুদের অন্যতম মুখ সন্দীপ মিশ্র বলবেন।
স্বাধীনতা আমরা কখন স্বাধীনতার দিবস যদি আমরা মনে করি যে আমরা উদযাপন করব, সেটার জন্য তো আমাদের তারাকে নিজেদের স্বাধীন বলে দাবি করার জায়গাটা থাকতে হবে।
তিনি এসেছেন, আমরা খুব খুশি।
আমি যদি কর্মক্ষেত্রে যাই, আমি একজন ডাক্তার, আমি আমার কর্মক্ষেত্রে যাচ্ছি, তো সেখানে আমার কর্মক্ষেত্রে আমার নিরাপত্তা নেই, আমি ধর্ষিতা হচ্ছি সেখানে গিয়ে, তাহলে কিসের স্বাধীনতা দিবস উদযাপন?
ডাক্তার সন্দীপ মিশ্রকে আহ্বান করছি তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। আপনাদের অনুরোধ করবো একটু তিনি তার প্রত্যক্ষ অভিজ্ঞতা সেটা বলবেন।
কোনো স্বাধীনতা নেই।
আপনারা সকলেই একটু সামনে চলে আসুন, আমরা তাকে তার বক্তব্য
আমরা স্বাধীনতার দাবি করতে পারি না যে আমাদের কাছে স্বাধীনতা আছে। সেই জন্যই স্বাধীনতার আগের রাতে আমরা এখানে একত্রিত হয়েছি।
তুমি যেহেতু আইনের ছাত্রী, তুমি তো বুঝতেই পারছো যেখানে তথ্য প্রমাণই লোপাট হয়ে গেছে, সিবিআই কে সবাই দোষারোপ করছে, তাহলে বিচার বা তদন্ত আসবে কিভাবে?
উপস্থিত সমস্ত প্রতিবাদী নাগরিক এবং যারা আসতে পারেননি, যারা দূর থেকে শুনছেন, সবাইকে আমি আজ অভিনন্দন ও ধন্যবাদ এবং প্রণাম জানাচ্ছি।
আমি আইনের ছাত্রী হিসেবে বলছি, আইনের ভালো দিক যেমন আছে, আইনের খারাপ দিকও আছে।
আমার পূর্ববর্তী শ্রদ্ধেয় বক্তা যে বলিষ্ঠ বার্তা সমাজের প্রতি দিল, তা সত্যি নমস্যযুক্ত নমস্যযোগ্য সেই বার্তা, তা কিন্তু ভীষণ প্রাসঙ্গিক এবং গুরুত্বপূর্ণ।
এখানে তো আমরা বুঝতেই পারছি যে আইনটাকে কিভাবে অপব্যবহার করা হয়েছে, কিভাবে কিভাবে তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে। আমি আইনের ছাত্রী এবং সাধারণ মানুষ দুটো হিসেবেই চাই যে এটার সুবিচার আমরা পাই এবং কঠিন থেকে কঠিনতর শাস্তি সমস্ত অপরাধীরা যেন পায়, সেটাই আমি
যাই হোক, ঠিক গত বছর এই সময় আমরা বিভিন্ন জায়গায় রাত দখল করেছিলাম। কেন হঠাৎ রাত দখল করতে হলো?
যতদিন না এর কোনো বিচার বা তদন্ত কমপ্লিট হচ্ছে ততদিন এইভাবে রাস্তার আন্দোলনে থাকবে।
এই এক মর্মান্তিক ঘটনায় তার কারণ তা প্রায় একটি বছর। এই এক বছর পার হয়েছে, আমাদের অনেক আন্দোলন, অনেক প্রতিরোধ, অনেক কিছু আমরা করেছি, কিন্তু আমরা কি
ছিলাম যতদিন না সুবিচার।
শুনলেন যে এই মতো মেয়েরাও আজকে এতটাই উদ্বিগ্ন, তারা এই বিষয়ে আন্দোলনে যতক্ষণ না এর বিচার তদন্ত হচ্ছে ততদিন এরা পথের আন্দোলন দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে।
পেয়েছি? বিচার না পাইনি। আর যা পেয়েছি সে হচ্ছে অভয়ের মতো অজস্র ঘটনা, অজস্র অবিচার। আমরা জানি ওই দিন রাতে আরজিকর মেডিকেল কলেজে যে ঘটনা ঘটেছিল তা ইতিহাসকে লজ্জা।
আজ আমরা চাকদহ থানার মোড় থেকে আপনাদের বারে বারে দেখাচ্ছি যে রাত দখলের এক বছর, অভয়ার বিচার অধরা। সেখানে দাঁড়িয়ে আমি এই মুহূর্তে কথা বলবো অধ্যাপিকা শর্মিলা দাসের সাথে। দিদিমণি, এক বছর হয়ে গেল বিচার অধরা, আবার রাত দখলের রাস্তায় নেমেছে। এই যা পরিস্থিতি চলছে, আজও সিঙ্গুরে একটি হসপিটালে এই ধরনের একটি ঘটনা ঘটেছে, একটি নার্স মারা গেল, কি বলবো?
এক বছর হয়ে গেল, এখনো অভয়ার বিচার আমরা পেলাম না। যেভাবে নৃশংসভাবে আরজি করে কর্মরত অবস্থায় তাকে হত্যা করা হয়েছিল এবং নির্মমভাবে, তারও কোনো ঘটনার কোনো বিচার আমরা পেলাম না। আশা করেছিলাম যে এইরকম একটি মেয়ে যে কর্মরত অবস্থায় সরকারি হাসপাতালে তার মৃত্যু হয়েছে, নিশ্চয়ই মানবিকভাবে সরকার সেটা দেখবে এবং তার বিচার আমরা পাবো। কিন্তু দেখলাম এক বছর হয়ে গেল, বিচার তো হলোই না। উপরন্তু বিচারের কোনো তৎপরতাও আমরা কিছু দেখছি না যে আশু বা সামনে আমরা বিচারটাকে পাবো। এবং আজও দেখলাম যে, আগে তো দেখেইছি, আজও দেখেছি একটা নৃশংস ঘটনা ঘটেছে উত্তরপাড়াতে, একটি নার্সিংহোমে, সিঙ্গুরের একটি নার্সিংহোমে।
সিঙ্গুরে একটি নার্সিংহোমে,
সুতরাং এইটার হ্যাঁ, সেখানে আমরা তো অভয়ার সময় দেখেছিলাম যে মৃতদেহটাকে তাড়াতাড়ি করে নিয়ে যাওয়ার জন্য কিন্তু
সেখানেও প্রতিটি মানুষ আটকে দিয়েছে গাড়ি, হুলুস তুলুস কাণ্ড চলছে। সন্ধ্যার পরে সন্ধ্যার পরে সন্ধ্যার পরে আপনার পোস্টমর্টম হয়েছে নিয়ম বহির্ভূতভাবে।
হ্যাঁ, নিয়ম হ্যাঁ নিয়ম বহির্ভূতভাবে পোস্টমর্টম, এবং যেইভাবে তার মৃতদেহটাকে নিয়ে চলে যাওয়া হয়েছে, এবং মোটামুটিভাবে বলা যেতে পারে প্রায় বাবা মার কাছ থেকে হাইজ্যাক করে নিয়ে যাওয়া হয়েছে, এবং যাদের নিয়ে চলে গেছে আজকে তাদের প্রতি যে মানে যেভাবে তাদের প্রতি অমানবিক ব্যবহার করা হয়েছে, সেই বাবা মা তার একটি মাত্র সন্তান তার ডাক্তার হবে আশায় তারা কত আশায় বুক বেঁধেছে, তাদের সঙ্গে যে ব্যবহার করা হয়েছে তাদের প্রতি, মানবিকতার পূর্ণ রূপ আমরা
ম্যাডাম, আপনি একজন অধ্যাপিকা এবং অনেক সন্তানদের বড় করেছেন, আবার আপনারও সন্তান আছে। আজও বিচারের জন্য আপনারা মায়েরা মেয়েরা সব পথে নামছেন, কিন্তু আপনার কি বিশ্বাস যে এই এই পদ্ধতি চলতে থাকলে বিচার আসবে?
এভাবে চলতে থাকলে হবে না। যা আজকে আমরা যার জন্য একত্রিত হয়েছি সেটা হচ্ছে অহংকার হতে হবে, গলার ভয়ে করতে হবে, ভয় করতে হবে, ভয় পেলে চলবে না, মেয়েদের সবাইকে এগিয়ে আসতে হবে, দলে দলে। দেখো, এমন একটা কেস হয়ে আছে চাকদায়, এটা নয় যে তারা আমাদের বিরোধী, তারা আমাদের শত্রু, কখনোই নয়। কিন্তু তবুও কতিপয় কিছু মানুষের জন্য যা হচ্ছে, তা দেখা যাচ্ছে যে আমরা চেষ্টা
মানে এই সমাজকে পরিবর্তনের জন্য এই লড়াই আপনারা সবসময় পথে থাকবেন।
সবাই পথে থাকব এবং চেষ্টা করবো যাতে আমাদের ছাত্রীরা এবং সবাই এই শুভ কাজে আহ্বান।
ধন্যবাদ আপনাকে। দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। নমস্কার,
এটাই অঙ্গীকার, এটা একজন ব্যক্তি মানুষের অঙ্গীকার, এটা আমাদের সমাজের অঙ্গীকার, এটা সরকারের অঙ্গীকার, রাষ্ট্রের অঙ্গীকার।
অক্ষয় প্রতুল অকপট মাধ্যমে আপনাদের স্বাগত। রাত দখলের এক বছর, অভয়ার ন্যায় বিচারের দাবিতে আজও পথে অগণিত ছেলে মেয়ে, মা বোনেরা,
যদি নারী সম্মান রক্ষা করা না যায় তাহলে সেই সমাজ is not worth living, সেই সমাজ বসবাসের উপযুক্ত নয়।
সমাজের বিভিন্ন স্তরের মানুষ।
যদি কোনো সমাজ এরকম হয় যে নারীরা, নারীদের সম্মান রক্ষিত হচ্ছে না, তাহলে আমি বলবো, আমরা বলবো যে সেই সমাজ মানুষের বসবাসের পক্ষে উপযুক্ত নয়।
আমি এখন কথা বলবো একটি ছোট্ট বোনের সাথে। কি নাম তোমার? আজকে রাত্রে এই প্ল্যাকার্ড নিয়ে রাস্তায় নেমেছে,
যদি কোনো নেশন, কোনো জাতি তার নারীর সম্মান যদি রক্ষা করতে না পারে, তাহলে সেই জাতি is not worth living. সেই জাতির একজন সদস্য হিসাবে আমার কোনো অহংকার নেই, আমার কোনো গর্ব নেই।
না পাবে আমরা ততদিন
এখন মুশকিলটা হচ্ছে নারীর উপর ওই যে অত্যাচার, অসম্মান, এটা একটা সামাজিক বা মানে একটা বিরাট সমস্যা।
দৃঢ় প্রতিজ্ঞ। এই যে তথ্য প্রমাণ লোপাট, সিবিআই এর তদন্ত, হাইকোর্ট, সবকিছু হচ্ছে, তা তবুও বিচার হচ্ছে না, তবুও এইভাবে নিয়মিত রাস্তায় থাকবে।
এ ওভারনাইট রাতারাতি পাল্টাতে পারবো না।
একটা জিনিস তো বোঝাই যাচ্ছে, সেটা হচ্ছে আমাদের রাজ্য সরকার এবং আমাদের কেন্দ্র সরকার, দুই সরকারের মধ্যে সেটিং চলছে এবং এই সেটিং এর ভুক্তভোগী হচ্ছি আমরা।
এর জন্য প্রচুর আমাদের উদ্যোগ গ্রহণ করা হয়েছে, হচ্ছে। কিন্তু আমাদের যেটা কষ্টের, যেটা দুঃখের, সেটা হলো এই সম্মান রক্ষা করাটা যেমন আমাদের দেশের প্রতিটি নাগরিকের কর্তব্য, প্রত্যেকের কর্তব্য।
আমরা শুধুমাত্র আজকে তিলোত্তমা বা তামান্না নয়, আমরা যদি আজকে দেখি যে নিচ থেকে উপর অব্দি সব জায়গাতে করাপশন, এবং সেই করাপশনটা সবাই কিন্তু জানে, আমাদের মুখ্যমন্ত্রী যেমন জানে, আমাদের প্রধানমন্ত্রীও সেরকম জানে, সবাই জানে, তারপরেও সেই জিনিসগুলো হয়ে যাচ্ছে এবং আমরা সেগুলো সহ্য করছি।
আজকে যদি এখানে কোনোভাবে পর্দার সামনে কোনো নারী যদি সে হিউমিলেটেড হতে চায়, ইনসাল্টেড হতে চায়, দেখবেন সবাই আমরা কি ঝাঁপিয়ে পড়েছি না, সেখানটা দেওয়ার জন্য আমার কিছু দেখার দরকার নেই, নারীর কোনোভাবে লাঞ্ছনা হতে দেবো না, এটা আমাদের রক্তের মধ্যে রয়েছে।
আজকে চাকদায় যেখানে আমরা দাঁড়িয়ে আছি থানার সামনে, এখানে দাঁড়ালেই আমরা দেখতে পারবো রাস্তায় কত গর্ত। ওটা এটা কিন্তু শুধুমাত্র চাকদার সমস্যা না, গোটা পশ্চিমবঙ্গের সমস্যা।
কিন্তু আমরা যেটা লক্ষ্য করলাম সেটা হলো যে প্রশাসন,
মানুষ মানে এই জিনিসের মধ্যে দিয়ে রোজ পাস হচ্ছে, রোজ
আমাদের প্রত্যেকের ব্যক্তি, ইন্ডিভিজুয়াল, প্রত্যেকের দায়িত্ব নারীর সম্মান রক্ষা করা।
যতদিন না এবার আমি একজন মেয়ে হয়ে আমার সাথে আমি রাত্রিবেলা যদি আমি কাজে বেরিয়ে এরকম একটা ঘটনা ঘটে আমার সাথে, তো আমার পরিবারের মধ্যে ওপর দিয়ে কি যায়, আমার পাড়ার মানুষের ওপর দিয়ে কি যায়, সেটা তো সহ্য করা যায় না।
আমাদের ব্যক্তি মানুষের যে ক্ষমতা তার একটা সীমাবদ্ধতা রয়েছে। আমি চাই না চেষ্টা করলে সবটা পারবো না, তার জন্য আমাদের রয়েছে সরকার, আমাদের রয়েছে রাষ্ট্র।
এবং আজকে তিলোত্তমা একটা ঘটনা নয়, কামদুনি থেকে শুরু করে কত ঘটনা যে ঘটেছে, বারাসাত, সব জায়গায়।
আমরা লক্ষ্য করলাম যেটা, সেটা হলো একটি রাষ্ট্রযন্ত্র যার অন্যতম প্রধান দায়িত্ব নারীর সম্মান রক্ষা করা, সে collusion with the criminal, সে ক্রিমিনালদের সঙ্গে দাঁড় করে ফেলল।
তো আজকে আমরা রাস্তায় নেমেছি এবং আমরা যতদিন এর শাস্তি না হয়, যতদিন রাজ্য এবং কেন্দ্র এই setting না ছেড়ে দোষীদের শাস্তি দেয়, ততদিন আমরা রাস্তায় থাকবো।
এটা আসলে আমাদের সবচেয়ে বড় আক্ষেপের জায়গা, সবচেয়ে কষ্টের জায়গা, সবচেয়ে দুঃখের।
এটা কি মনে হয় এই সরকার থাকলে, এই বলছো যেটা যে না দেয় ততদিন থাকবে, তাহলে বিচার দেবে বলে কিছু মনে হয়, আশা করো?
আমরা যেটা এই আমার আগেও বিকাশবাবু এবং ডাক্তারবাবু এদের দুজনের আলোচনা আমরা শুনছিলাম, আমরা কি দেখলাম যে একজন ডাক্তার,
এখন সরকারের ওপর তো আশা নেই, সত্যি কথা বলতে, কিন্তু আমি যদি বলি যে সিবিআই বা আমাদের জুডিশিয়ারির ওপর আমার আশা নেই, তাহলে সেটা ভারতের নাগরিক হিসাবে একটা
মানে আরজি করের একজন ডাক্তার, তিনি তার কর্মস্থলে যে জায়গাটা অত্যন্ত সুরক্ষিত, আপনি যদি ডাক্তার হাসপাতালে এখন ঢুকতে যান আপনি ঢুকতে পারবেন না, দেখবেন গেটে লোক দাঁড়িয়ে রয়েছে, আপনাকে ঢুকতে দেবেন।
ভালো কথা হবে বলে মনে হয় না। তো ভারতের নাগরিক হিসাবে আমি জুডিশিয়ারির ওপর এবং আমাদের সিবিআই এর ওপর, সিবিআই এর মতো যে অটোনোমাস ইনস্টিটিউটগুলো আছে এগুলোর ওপর আশা রাখতে চাই।
আমি দেওয়ার চেষ্টা করে আমি ঢুকতে পারি।
এবং আমি ইচ্ছা প্রকাশ করছি যে তারা যেন আমাদের এই আশার উপর জল না ফেলে দেয়, যেটা হচ্ছে, যে সেটিং এর জন্য এই জিনিসটা হচ্ছে।
তো আমাদের ডাক্তার হাসপাতালে যদি ঢুকাটা এতটা কঠিন হয় তাহলে আরজি করে কি হতে পারে? এবং সেটা কত তলা জানো, চারতলা বা তার উপর, মানে অনেকগুলো স্টেপ পার হয়ে
তো দেখা যাক কি।
তুমি কি ছাত্রী?
ওখানে যেতে হয়।
আমি না, আমি এখন ছাত্রী নই, তবে হ্যাঁ আমি সরকারি চাকরির প্রিপারেশন নিচ্ছি।
তাহলে আমরা জানতে পারতাম না, আমরা জানলাম এই অভয়ের মৃত্যুর ভিতর দিয়ে যে ওখানে কি ধরনের
জানি না এই রাজ্য থেকে কতটা সম্ভব, কিন্তু নিচ্ছি।
শোনা শোনালাম আপনাদের আরো একজন প্রতিবাদী কণ্ঠ, নারী মেয়ে, তার দৃঢ় প্রতিজ্ঞা, যতদিন না অভয়া সহ সামান্য সহ যত এরকম ঘটনা ঘটছে তাদের বিচার না পাবে ততদিন তারা পথের আন্দোলনে রাস্তায় থাকবে।
ব্যবস্থা সেদিন ছিল। সেদিন নয়, এটা চালু হয়েছে। কেন চালু হয়েছে এটা বুঝতে হবে। এইখানে একটা কথা বলে রাখি, আমরা যে যেভাবেই ব্যাখ্যা করি, এই ঘটনার আসল সূত্র হচ্ছে করাপশন।
তুমি কি জানো যে আজকে সিঙ্গুরে একটি private হসপিটালে একই রকম ঘটনা ঘটে, একটি নার্সকে খুন করা হয়েছে এবং তার ডেড বডি কোনোভাবে এ করার জন্য বিক্ষোভ করা হয়েছে, তুমি জানো?
করাপশন এবং crime go hand in hand, এই দুটো পাশাপাশি চলবে। আপনি একই জায়গাতে করাপ্ট হবেন এবং সেখানে ক্রাইম হবে না, এটা কখনো হয় না।
আরো একটা ঘটনা ঘটলো।
হ্যাঁ, করাপশন যেখানে থাকবে সেখানে ক্রাইম হবেই।
রোজই ঘটছে। আজকে আমরা যদি দেখি তাহলে রোজই কোথাও না কোথাও গোটা ভারতবর্ষে এরকম ঘটনা ঘটছে এবং তা নিয়ে কতগুলো রিপোর্ট করানো হয়, কারণ অনেক ক্ষেত্রেই বাড়ির লোক চেপে যায় একটা মেয়ের উপর অত্যাচার হলে, এবং চেপে গিয়ে সেই জিনিসগুলো আর লোকের সামনে আসে না।
করাপশন হচ্ছে ক্রাইম ঘটানোর উর্বর যে ভূমি সেটা তৈরি করে দেয়, এবং সেটাই ঘটেছে। ওখানকার যিনি প্রিন্সিপাল তিনি এবং আরো ডাক্তারদের মধ্যে একটা অংশ, তারা এই করাপশনে এমনভাবে যুক্ত ছিল যে তারা তাদের এই করাপশনের যে রাজত্ব, রেজিম, সেটা কায়েম করবার জন্য যারা করাপশনের বিরুদ্ধে যাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
আজকে একটা তিলোত্তমা চোখের সামনে এসছে, তিলোত্তমার জন্য আজকে আমরা এরকম ভাবে রাস্তায় নেমেছি। এবং কয়েক বছর আগে দেখা গেছে কলকাতার রাজপথে কত মানুষ, হাজার হাজার মানুষ নেমেছে, কিন্তু এর আগে বারাসাতের ক্ষেত্রে বা কামদুনির ক্ষেত্রে আমরা এরকম দেখিনি। সেগুলো জানেই না, রিপোর্ট হয়েছে। তার মানে কত হাজার হাজার মেয়ে এই রাস্তার উপর দিয়ে যায়, মানে এই জিনিস তাদের উপর ঘটে, কিন্তু তাদের কোনো বিচার হয় না, জানতেই পারে না, পুলিশ প্রশাসনের কাছে তার খবরই নেই।
এই হচ্ছে ঘটনা। ওখানে ওই কলেজের যে প্রিন্সিপাল, পরবর্তীকালে এটা ডিসক্লোজড হয়েছে, রিভিলড হয়েছে যে তিনি যত রকম করাপশন আছে সব রকম করাপশন তিনি, ভাবুন একজন ডাক্তার, অত্যন্ত বড় ডাক্তার, চারটা তো তিনি প্র্যাকটিস করতেন কোন একটা এখানকার ফার্মেসিতে, তার স্ত্রী ডাক্তার, প্রচুর ইনকাম,
তো অবশ্যই আমি তারও বিরুদ্ধে প্রতিবাদ জানাই এবং ধর্ষকদের কঠিন থেকে কঠিনতম যেন শাস্তি হয় সেটা আমাদের বিচার ব্যবস্থাকে এনশিওর করতে হবে। আগামী দিনে যেন এরকম ঘটনা ঘটানোর আগে কেউ ভাবে যে এরকম হবে না, ঠিক আছে আমি একটা রেপ করে দিলাম, হয়তো আমার মাথার মাথার উপর দিদি আছে, আমার মাথার উপর দিদি আছে, ওরা দেখে নেবে, এই জিনিসটা যেন
তারপরেও সেই মানুষটা তার ইনকামে সন্তুষ্ট না। প্রিন্সিপাল হিসেবে তিনি অনেক ইনকাম করেন, কিন্তু তিনি ওষুধ বেচা থেকে শুরু করে ইঞ্জেকশন, স্যালাইন থেকে প্যাড, যা যা আছে প্রতিটি জায়গা থেকে টাকা তুলছে।
শোনালাম আপনাদের।
সেটা ভাবার উপরে যারা রয়েছে তাদের মদত দরকার, এবং সেটাও আমরা জানি, সেটাও আমরা দেখি যে আমাদের স্বাস্থ্য দপ্তর, যে দপ্তর দায়িত্বে রয়েছে এই করাপশন বন্ধ করবার জন্য, তাদের ছুটে এই এই সমস্ত প্রত্যেকটা কলেজে, প্রত্যেকটা হসপিটালে তার যারা অধ্যক্ষ বা অন্য মানুষ রয়েছেন তারা জড়িত।
এখন আমরা আজকে এই অভয়ার বিচারের দাবিতে রাত দখলের এক বছরে এই যে প্রতিবাদ সভা চলছে চাকদহ থানার মোড়ে, আমি কথা বলবো অধ্যাপক মিহির নাথের সাথে। আচ্ছা স্যার, এই যে আজকে আবার রাত্রে রাস্তায় এসেছে, আপনি কিছুক্ষণ আগে পত্রিকার মাধ্যমে প্রতিবাদ করেছেন, আজকে আবার রাত দখল, আবার রাত দখল বা এই আন্দোলন, এই নয় তারিখও আন্দোলনে আপনি ছিলেন, এক বছর খুনের এক বছরে বিচারবিহীন বারো মাস, সিবিআই তদন্ত ঠিক করছে না, বিচার আসছে না, আপনি কি বলবেন?
এবং এটা বলে দেওয়ার অপেক্ষা রাখে না, যার মধ্যে সামান্য কমন সেন্স আছে, এটা বলে দেওয়ার অপেক্ষা রাখে না যে ওই স্বাস্থ্য দপ্তর তারা যে করাপশনটা মদত করতো সেটা তারা নিজেরা নিজেদের ক্ষমতায় করতে পেরেছে।
একটা নিরীহ মেয়ে, সে ধর্ষিত হলো, নির্যাতিত হলো, এক বছর হয়ে গেল, তার বিচার হলো না।
তার পিছনে যে পলিটিক্যাল যে জায়গাটা, আমাদের যে সরকার, সেই সরকারের প্রত্যক্ষ মদত না থাকলে এই করাপশন করা যাবে না।
এটা সাধারণ সুস্থ মানুষ হিসাবে কখনো মেনে নেওয়া যায় না।
এবং সেটা আমরা দেখেছি যে সন্দীপ ঘোষ যখন ট্রান্সফার হলো তার চব্বিশ ঘন্টার মধ্যে তাকে আরেকটি কলেজে পাঠিয়ে দেওয়া, সুতরাং এগুলো ঘটে।
যারা সুস্থ সচেতন অনুভূতিশীল মানুষ, তারা রাস্তায় নামবে, রাত জাগবে, প্রতিবাদ করবে, অন্যায় বিরুদ্ধে প্রতিবাদ করবে, এটাই তো স্বাভাবিক।
এখন এর থেকে পরিত্রাণের উপায় কি? একদিকে যেমন আমরা যে যেখানে আছি আমাদের নিজেদের জায়গায় আমরা সতর্ক থাকবো, সচেষ্ট থাকবো যে
সেই কারণেই মানুষ চাকদার নাগরিক মঞ্চের পক্ষ থেকে আজকে রাস্তায় নেমেছে। আমরা বিচার চাই।
যদি বিচার না পান তো কি করবেন?
কোনো রকম এই ধরনের নির্যাতন, এই ধরনের অসম্মান, এই ধরনের নারী নির্যাতন আর সেখান থেকে আমি চাই না।
বিচার না হলে রাতের পর রাত জাগতে হবে, আন্দোলন চলতে থাকবে, আমরা রাস্তা থেকে সরব না। আমাদের প্রতিবাদ ধর্ষিতা, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদতে পারে না।
আর একটা হচ্ছে আমাদের প্রতিবাদ করতে হবে। আমি এখানে এসে অত্যন্ত গর্বিত যে আজকে এই অ্যাসেম্বলিতে
আজকে
আমরা প্রতিবাদ
আপনারা যারা হাজির
আজকে সিঙ্গুর একটি
করব।
হয়েছেন, আমি মনে করি তারা একটি অত্যন্ত বড় কাজ,
হসপিটালে একটি নার্স খুন হয়েছে, ঠিক অভয়ার পুনরাবৃত্তি মনে হচ্ছে।
হ্যাঁ, শুধু নার্স নয়, সমাজের কন্দরে কন্দরে আজকে নারী নির্যাতন চলছে।
অত্যন্ত বড় কাজ। আমরা অনেক কাজ করি, কিন্তু আজকে এই প্রোগ্রামে উপস্থিত যারা হয়েছে, রাত দশটা বা এগারোটা বাজতে চললো, আমরা এই প্রোগ্রামে যারা এখানে উপস্থিত হয়েছে তারা আমরা প্রত্যেকে একটি অত্যন্ত বড় কাজ করলাম।
কিছু দলদাস মানুষ, পশু মানুষ, তারা এই নির্যাতনটা চালাচ্ছে। সত্যি কথা বলতে কি, সারা সমাজ ব্যবস্থায় একটা থ্রেট কালচার, একটা সন্ত্রাস চলছে।
সেটা হলো যে আমরা এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে এখানে এবং শপথ নিতে এসেছি যে এই যতদিন না পর্যন্ত এই বিচার এনশিওর না হচ্ছে ততদিন পর্যন্ত আমরা কিন্তু চুপচাপ থাকবো না।
সেই সন্ত্রাসের বলি হচ্ছে সাধারণ নারী মানুষ এবং অন্যান্যরা। আজকে কোনো প্রতিষ্ঠানে গিয়েই কোনো নারী নিরাপদ মনে করছে না। আপনারা জানেন ল কলেজে কি হয়েছে, আপনারা জানেন তামান্নার মতো একটা বাচ্চা মেয়ের ওপর কি আক্রমণ চলেছে, সে পালাই গেল।
আমরা এই যে আন্দোলন, এই আন্দোলন আমরা চালিয়ে যাব।
এই যে অব্যবস্থা, এই যে নারী নির্যাতন, এটা চলতে পারে না দীর্ঘদিন।
আমাদের মনের মধ্যে যে আগুন জ্বলছে, আমি গতবার বলেছিলাম যে আমাদের এই যে অগ্নি প্রজ্বলিত হচ্ছে, এখান থেকে আমরা সেই অগ্নির কিছুটা স্ফুলিঙ্গ আমাদের হৃদয়ে নিয়ে যাব এবং
আমরা রাস্তায় আছি, রাস্তায় থাকবো, প্রতিবাদে গর্জে উঠবো। আমরা এই বিচারের ইয়ে চাই।
এই যে ধরুন এক বছর আগে এই আন্দোলন যে মাত্রায় ছিল, আপনার কি মনে হয়নি, মনে হচ্ছে না সেই আন্দোলনটাকে ভেঙে দেওয়ার একটা চক্রান্ত চলছে?
যতদিন পর্যন্ত এই ধরনের ঘটনা আমাদের রাজ্যে ঘটতে থাকবে বা যেখানেই ঘটতে থাকবে, আমরা কিন্তু প্রতিবাদ করতেই থাকব।
নিশ্চয়ই নিশ্চয়ই অনেকেই আছে যারা এই স্তাবকতা প্রিয় মানুষ, যারা রাজনৈতিক ফায়দা নিতে চাইছে, তারা এইটাকে লুটপাট করে দেওয়ার চেষ্টা করবে, স্তব্ধ করে দেওয়ার চেষ্টা করবে।
এটা যদি আমরা না করি তাহলে কি ঘটবে? না করতে পারলে যে সমাজে অন্যায়ের প্রতিবাদ করা হয় না, করা যায় না, সেখানে অন্যায় ঘটবে, তাতে সরকারকে দোষারোপ করে কোনো লাভ নেই।
শাসকের এটাই কাজ, আর আমরা তার বিরুদ্ধেই প্রতিবাদ করব।
যেখানে মানুষ সতর্ক আছে, আমরা শুনেছি ইউরোপের দেশগুলো সেখানে খুব
যতদিন না এ তদন্ত বিচার হচ্ছে এইভাবে পথের আন্দোলন রাখবে।
পথে আমরা আমরা চাকদার সমস্ত সচেতন সুস্থ অনুভূতিশীল মানুষ পথে নামবে এবং এই লড়াই জারি রাখবে যতক্ষণ না তিলোত্তমার
এইসব ব্যাপারে অত্যন্ত ভালো জায়গা। তার মানে এই যে সেখানকার যারা মানুষ, সাধারণ মানুষ, তারা কিন্তু অত্যন্ত সচেতন, যে কোনো রকম অন্যায়ের বিরুদ্ধে তারা প্রতিবাদ করতে যারা ব্রিটেনের ইতিহাস দেখি, তাহলে সেখানে সেই ম্যাগনা কার্টা থেকে শুরু করে আজ পর্যন্ত
আমরা শোনালাম প্রতিবাদী কণ্ঠ অধ্যাপক মিহির নাথ কি বললেন আপনাদের সামনে।
আমরা যে ইতিহাস, সেখানে কি দেখছি, তারা অন্যায় কৃত্য প্রতিবাদ করছে।
দেখতে থাকুন, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। মোমবাতি প্রজ্বলন করে সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। সবাই হাতে মোমবাতি নিয়ে এই আজকের এই রাত দখলের রাতে প্রতিবাদে সামিল হয়েছেন। আমরা সরাসরি দেখাচ্ছি আপনাদের, সবাই প্রতিবাদে সামিল হয়েছেন মোমবাতি প্রজ্বলনের মাধ্যমে।
এবার আমাদের আগুনের পরশমণি গানটি হবে, সবাই আমরা এই গানটি গাইব।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে।
গলা ছেড়ে
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
নটার সময় আমার ক্লাবের পতাকা উত্তোলন আছে নটার সময়, ওটা পরে যদি যেতে পারি তাহলে যাবো।
রক্তদানের চাপ খুব, আমি একজনকে ঠিক করেছি, দেখছি পারবো কিনা। খুব চাপ আছে এখন, দেখছি।
আমার দেহখানি তুলে ধরো তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। আমার দেহখানি তুলে ধরো তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। নিশিদিন আলোক শিখা জ্বলুক প্রাণে, নিশিদিন আলোক শিখা জ্বলুক প্রাণে। আগুনের পরশমণি ছোঁয়া প্রাণে।
শেষ শেষ।